আচ্ছা বাবা, বলো তো, জীব কিংবা আমাদের জীবনের নীল নকশা বলতে কি বোঝায় এবং কিভাবে এই পৃথিবীর সকল মানুষের সৃষ্টি প্রক্রিয়া একই হওয়া সত্ত্বেও সকল মানুষই ভিন্ন?
বাবা, তুমি তো খুবই জটিল প্রশ্ন করেছ, তবে আমি আনন্দিত, কারণ তুমি সৃষ্টি নিয়ে ভাবো। যাই হোক, এই বিষয়টি বুঝতে হলে আমাদের একটু গভীর জ্ঞান দ্বারা উপলব্ধি করতে হবে। প্রথমত, জীবের বা জীবনের নীলনকশা বা ব্লুপ্রিন্ট অফ লাইফ বলতে মূলত ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিডকে বোঝানো হয়। ঠিক যেমন একটি বাড়ির নকশা বা ব্লুপ্রিন্ট সেই বাড়ির গঠন, আকার, উপকরণ এবং প্রতিটি ঘরের অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য দেয়, ঠিক তেমনই একটি জীবের ডিএনএ সেই জীবটির গঠন, বৈশিষ্ট্য, বৃদ্ধি, প্রজনন এবং সমস্ত জৈবিক কার্যকলাপের জন্য প্রয়োজনীয় তথ্য বহন করে। চলো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
কেন ডিএনএকে জীবনের নীলনকশা বলা হয়? ডিএনএ হল একটি অণু যা প্রায় সমস্ত জীবন্ত কোষের নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোমের আকারে সংরক্ষিত থাকে। এর গঠন একটি প্যাঁচানো সিঁড়ির মতো, যাকে বলা হয় ডাবল হেলিক্স। এই সিঁড়ির ধাপগুলো চারটি রাসায়নিক বেস দিয়ে তৈরি: Adenine A, guanine G, cytosine C এবং থাইমিন টি। এই চারটি বেসের বিন্যাস বা অনুক্রমই হল সেই সাংকেতিক ভাষা যাতে জীবনের সমস্ত তথ্য লেখা থাকে। জীবনের নীলনকশা হিসাবে ডিএনএর ভূমিকা কয়েকটি ধাপে বোঝা যায়।
তথ্যের ভাণ্ডার। ডিএনএর মূল কাজ হল বংশগতীয় তথ্য সংরক্ষণ করা। একটি জীবের কোষকে কখন, কিভাবে এবং কোন প্রোটিন তৈরি করতে হবে সেই সমস্ত নির্দেশ ডিএনএর মধ্যে কোড আকারে সঞ্চিত থাকে। এই চারটি বেস এ, টি, সি, জি বিভিন্ন ক্রমে সজ্জিত হয়ে জিন তৈরি করে। প্রতিটি জিন মূলত একটি নির্দিষ্ট প্রোটিন তৈরির রেসিপি বা নির্দেশ। মানুষের জিনোমে প্রায় তিন বিলিয়ন বেস পেয়ার এবং প্রায় কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার জিন রয়েছে, যা আমাদের শারীরিক ও মানসিক সমস্ত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে।
বৈশিষ্ট্য নির্ধারণ। আমাদের চুলের রং, চোখের রং, উচ্চতা, রক্তের গ্রুপ, এমনকি অনেক আচরণগত বৈশিষ্ট্যও ডিএনএতে থাকা জিনের নির্দেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই জিনগুলো নির্দিষ্ট প্রোটিন তৈরি করে, যা আমাদের শরীরে বিভিন্ন কাজ করে। উদাহরণস্বরূপ, মেলানিন নামক প্রোটিন আমাদের ত্বক, চুল ও চোখের রং নির্ধারণ করে। এই প্রোটিন তৈরির নির্দেশ ডিএনএতে থাকা জিন থেকে আসে। হিমোগ্লোবিন নামক প্রোটিন রক্তে অক্সিজেন পরিবহন করে। এর গঠন কেমন হবে সেই তথ্য ডিএনএতে সংরক্ষিত থাকে। বিভিন্ন এনজাইম, যা এক ধরনের প্রোটিন, আমাদের শরীরের হাজারো রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করে, যার নির্দেশ ডিএনএ থেকে আসে। তিন, কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ। ডিএনএ শুধু দীর্ঘমেয়াদী তথ্যই ধারণ করে না, এটি কোষের দৈনন্দিন কাজও নিয়ন্ত্রণ করে। কোষ বিভাজন, শক্তি উৎপাদন, বর্জ্য পদার্থ নিষ্কাশন এবং অন্যান্য সমস্ত বিপাকীয় কাজ ডিএনএর পরোক্ষ নির্দেশে পরিচালিত হয়। ডিএনএ থেকে আরএনএ তৈরির প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সক্রিপশন। এরপর আরএনএর কোড অনুসারে প্রোটিন তৈরি হয়, যাকে ট্রান্সলেশন বলা হয়। এই প্রোটিনগুলোই কোষের সমস্ত কাজ সম্পাদন করে। এই পুরো প্রক্রিয়াটি Central Dogma of Molecular Biology নামে পরিচিত। চার, বংশানুক্রমিক তথ্য প্রবাহ। ডিএনএর সবচেয়ে বিস্ময়কর ক্ষমতা হল নিজের হুবহু প্রতিলিপি তৈরি করা। কোষ বিভাজনের সময় ডিএনএ রেপ্লিকেশন প্রক্রিয়ার মাধ্যমে নিজের একটি অবিকল কপি তৈরি করে। ফলে নতুন সৃষ্ট কোষগুলোতেও মূল কোষের নীল নকশার একটি সম্পূর্ণ সেট স্থানান্তরিত হয়। একইভাবে প্রজননের মাধ্যমে বাবা মায়ের ডিএনএ সন্তানের মধ্যে বাহিত হয়, যার ফলে বংশগত বৈশিষ্ট্যগুলো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে সঞ্চারিত হয়। তদমুজিদ পাঁচ, পরিবর্তন ও বিবর্তন, ভেরিয়েশন অ্যান্ড এভলিউশন। ডিএনএ অনুক্রমে যদি কোনো পরিবর্তন বা ভুল, মিউটেশন হয়, তবে জীবের বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটতে পারে। এই পরিবর্তনগুলো ক্ষতিকর, নিরপেক্ষ বা উপকারী হতে পারে। উপকারী পরিবর্তনগুলো প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে পরবর্তী প্রজন্মে ছড়িয়ে পড়ে এবং সময়ের সাথে সাথে নতুন প্রজাতির উদ্ভবে সহায়তা করে, যা বিবর্তন নামে পরিচিত।
অর্থাৎ জীবনের নীল নকশাটি স্থির নয়, এটি পরিবেশের সাথে খাপ খাইয়ে চলার জন্য পরিবর্তিত হতে পারে। বিবর্তনবাদের প্রসঙ্গ আসলে প্রথমেই আমাদের মাথায় আসে ডারউইনের কথা। অনেকেই না বুঝে একটি মন্তব্য করে যে ডারউইনের বিবর্তনবাদ অনুযায়ী মানুষ বানর থেকে বিবর্তিত হয়েছে, যা একটি ভুল ধারণা। ডারউইনের বিবর্তনবাদ অনুযায়ী মানুষ সরাসরি বানর থেকে আসেনি, বরং মানুষ এবং বানর, যেমন শিম্পাঞ্জি বা গরিলা, উভয়েরই একটি সাধারণ পূর্বপুরুষ ছিল। এই ধারণাটি অনেক সময় ভুলভাবে ব্যাখ্যা করা হয়। এবার তাহলে বিবর্তনবাদটা ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। এক, বিবর্তন একটি ধীর প্রক্রিয়া। বিবর্তন কোনো রাতারাতি বা কয়েক প্রজন্মের মধ্যে ঘটে যাওয়া প্রক্রিয়া নয়, এটি লক্ষ লক্ষ বছর ধরে চলে। আধুনিক মানুষ বা হোমোসেপিয়েন্স প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকায় উদ্ভূত হয়েছিল। এরপর থেকে আমাদের জিনগত এবং শারীরিক পরিবর্তনগুলো খুব ধীরে হয়েছে। ছোটখাটো পরিবর্তন আমরা এখনও দেখতে পাই, যেমন মানুষের গড় উচ্চতা বৃদ্ধি, খাদ্যাভ্যাস অনুযায়ী হজম ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি। কিন্তু একটি সম্পূর্ণ নতুন প্রজাতির উদ্ভব হতে কয়েক লক্ষ বা কোটি বছর পর্যন্ত সময় লাগতে পারে।
দুই, পরিবেশের চাপ কমে যাওয়া। বিবর্তনের প্রধান চালিকা শক্তি হল প্রাকৃতিক নির্বাচন। এর মানে কোনো প্রজাতির টিকে থাকার জন্য পরিবেশের সাথে মানিয়ে নেওয়া জরুরি। আদিম যুগে আমাদের পূর্বপুরুষদের কঠিন পরিবেশে টিকে থাকতে হয়েছিল। খাদ্য সংগ্রহ, শিকারী প্রাণী থেকে আত্মরক্ষা এবং প্রতিকূল আবহাওয়ায় বেঁচে থাকার জন্য তাদের শারীরিক পরিবর্তনগুলো অপরিহার্য ছিল। কিন্তু আধুনিক যুগে মানুষ প্রযুক্তি এবং বিজ্ঞানের মাধ্যমে নিজেদের পরিবেশকে নিয়ন্ত্রণ করতে শিখেছে। আমরা খাবার তৈরি করি, ঘরবাড়ি বানাই এবং রোগের চিকিৎসা করি। ফলে প্রাকৃতিক নির্বাচনের চাপ অনেকাংশে কমে গেছে। এখন দুর্বল বা রোগাক্রান্ত মানুষও চিকিৎসা বিজ্ঞানের সহায়তায় বেঁচে থাকতে পারে এবং বংশ বিস্তার করতে পারে। তাই টিকে থাকার জন্য নতুন কোনো শারীরিক পরিবর্তন বা বিবর্তনীয় চাপ নেই।
তিন, সাংস্কৃতিক এবং প্রযুক্তিগত বিবর্তন। মানুষের বিবর্তন শুধু জৈবিক স্তরেই সীমাবদ্ধ নয়। আমাদের সবচেয়ে বড় শক্তি হল সাংস্কৃতিক এবং প্রযুক্তিগত বিবর্তন। আমরা আমাদের শারীরিক আকৃতি বা বৈশিষ্ট্যের পরিবর্তন না করে বরং জ্ঞান, প্রযুক্তি এবং সংস্কৃতির মাধ্যমে সমস্যার সমাধান করি। যেমন শীত থেকে বাঁচতে আমাদের শরীরে মোটা লোমের স্তর জন্মায়নি, বরং আমরা পোশাক তৈরি করেছি। দ্রুত দৌড়ানোর জন্য আমাদের পা লম্বা হয়নি, আমরা গাড়ি বা বিমান আবিষ্কার করেছি। এই ধরনের পরিবর্তনগুলো অনেক দ্রুত ঘটে এবং আমাদের জীবনযাত্রাকে অনেক সহজ করে তোলে। সুতরাং সংক্ষেপে বলা যায়, মানুষের বিবর্তন থেমে যায়নি, বরং এটি ভিন্ন দিকে মোড় নিয়েছে। আমরা এখন জৈবিক বিবর্তনের চেয়ে সাংস্কৃতিক ও প্রযুক্তিগত বিবর্তনের মাধ্যমে নিজেদের ভবিষ্যতের গড়ছি। তাই আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে মানুষ আজ তার বায়োলজিক্যাল বয়সভিত্তিক বিবর্তনও আটকে দিতে চায়। তাই কিভাবে মানুষ এই প্রক্রিয়ার মাধ্যমে অমরত্বের অন্বেষণ করছে, সেই আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, বা বাই।